হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের আরও একটি নতুন পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আজ দৈনিক গীতামৃতের পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সপ্তম শ্লোক নিয়ে আপনাদের নিকট আলোচনা করার প্রচেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং মনোযোগ সহকারে গীতার এই শ্লোকটি শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ। এই শ্লোকটি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন এবং এখানে দুর্যোধনের কথা কথাটাই হচ্ছে ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলছেন। ওম অস্মা কন্তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে। এই শ্লোকের বাংলা অনুবাদ: হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। আচ্ছা, এই শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে দ্বিজোত্তম বলে সম্বোধন করলেন। এখানে আমরা তার হচ্ছে দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণটা দেখতে পেলাম। সেই দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করছে এবং তাকে হচ্ছে ভালোভাবে যুদ্ধের জন্য উৎসাহিত করবার জন্য এই দ্বিজোত্তম শব্দটি উচ্চারণ করছে বলে আমরা মনে করছি। এবং এই শ্লোকে তিনি তাদের পক্ষের সেনাপতিদের কথা বলবেন, তাদের পক্ষের সেনাপতিদের কথা পরবর্তী শ্লোকে বলবেন। আচ্ছা, আর এবং এখানে এটাও বুঝতে পারছি যে দুর্যোধনের হচ্ছে বিজয়ের প্রতিও তীব্র আকাঙ্ক্ষা ছিল, এজন্য তিনি তাদের পক্ষে সেনানায়কদের কথাও সেখানে বলবেন। এবং হচ্ছে সামরিক শক্তি পরিচালনার জন্য পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য তাদের সম্বন্ধে বলছি। তো এই শ্লোকে দুর্যোধন তাদের পক্ষের যে রথী মহারথী বা সেনানায়করা রয়েছেন তাদের সম্বন্ধে দ্রোণাচার্যকে অবগত করবার জন্য এই শ্লোকটা বললেন, দ্রোণাচার্যের নিকট গিয়ে সেটা বললেন। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সম্বন্ধে দুর্যোধন দ্রোণাচার্যের নিকট বলছেন। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে এতটুকুই বুঝতে পারলাম। এবং শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথতে এই শ্লোকের কোনো তাৎপর্য দেননি, তাই আমরা প্রভুপাদের তাৎপর্যটা এই শ্লোকে দেখতে পাচ্ছি না। তো দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে। এই শ্লোক পাঠে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই শ্লোকের ব্যাখ্যা ততটা আমি করতে পারিনি এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।